আপনি কি জানেন মাত্র ছোট্ট একটি ঘর আর অল্প কিছু পুঁজি, ব্যাস এতটুকুই যথেষ্ট মাসে 10 থেকে 15 হাজার টাকার অতিরিক্ত আয়ের পথ তৈরি করতে। আমি কোনো অলীক গল্প বলছি না, কথা বলছি কোয়েল পাখি পালন নিয়ে। এই ছোট পাখিগুলোই আপনার ভাগ্য বদলে দিতে পারে, কিন্তু বেশিরভাগ মানুষই লাভের অঙ্কটা শুনেই এই ব্যবসায় ঝাঁপ দেয়। আসল খরচ আর লুকিয়ে থাকা ঝুঁকিগুলো জানে না তারা। ৫০০ কোয়েল পাখি পালতে আপনার পকেট থেকে কত টাকা যাবে আর প্রতি মাসে আপনি কত টাকা সেখান থেকে ইনকাম করতে পারবেন, আজ কোনো ভুয়া আশা নয়। এই ভিডিওতে আমরা এই ব্যবসার পুরো লাভ ক্ষতির পোস্টমর্টেম করব। আমরা আপনাকে জানাবো সেই গোপন কৌশল যা জানলে আপনার পুরো ব্যবসায়িক চিন্তাধারাই পাল্টে যাবে ইনশাল্লাহ। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের Provi Agro Farm and Hatchery নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন আগে দেখি আপনার টেবিলের নিচে কত টাকা রেডি রাখতে হবে। এটাই আপনার ব্যবসার প্রথম এবং সবচেয়ে কঠিন ধাপ, প্রাথমিক বিনিয়োগ। ৫০০ কোয়েল পাখি পালনের জন্য সবচেয়ে বেশি নিরাপদ হলো খাঁচা পদ্ধতি। এতে রোগ কম হয়, ডিমও বেশি ভাঙে না। ভালো মানের খাঁচা তৈরি করতে প্রায় আপনার খরচ হবে 20 থেকে 25 হাজার টাকার মতো। মনে রাখবেন, এই টাকাটা একেবারে খরচ নয়, কিন্তু এরই উপর আপনার পাখির জীবন নির্ভর করে। তাই এখানে কৃপণতা নয়, দূরদর্শিতা দেখান। এবার যদি দ্বিতীয় খরচের কথা বলা হয়, তাহলে সেটা হচ্ছে পাখি কেনা। আপনি যদি ডিম পাড়ার জন্য একদিনের বাচ্চা না কিনে সরাসরি ডিম পাড়ার উপযুক্ত পাখি কিনেন, তবে প্রতিটি পাখির দাম পড়বে প্রায় 50 থেকে 60 টাকা করে, যেটার বয়স হবে 30 থেকে 40 দিনের মতো, যারা কয়েকদিনের মধ্যেই কিন্তু ডিম দেওয়া শুরু করবে। ৫০০ পাখির জন্য আপনার প্রায় লাগবে 25 থেকে 30 হাজার টাকার মতো। তাহলে সব মিলিয়ে ঘর তৈরি, খাঁচা তৈরি, পাখি কেনা, খাবার ও জলের পাত্র কেনা সব যদি আমরা যোগ করি, তাহলে মোট প্রাথমিক বিনিয়োগ দাঁড়াবে 50 থেকে 60 হাজার টাকার মতো। এটা শুনে যদি আপনি ভয় পান, তবে আপনি এখন লাভের জন্য প্রস্তুত হন। প্রাথমিক বিনিয়োগ তো গেল, এবার আসি সেই গুরুত্বপূর্ণ অংশে যেখানে প্রতি মাসে আপনার পকেট থেকে টাকা বের হবে। এটি আপনার মাসিক চলমান খরচ, আর লাভ লোকসানের খেলাটা এখানেই হয়। সবচেয়ে বড় খরচ খাবার। একটি প্রাপ্তবয়স্ক কোয়েল পাখি দিনে প্রায় 25 গ্রাম খাবার খেয়ে থাকে। ৫০০টি পাখির জন্য মাসে প্রায় 375 কেজি খাবারের প্রয়োজন হয়। বর্তমানে প্রতি কেজির ভালো মানের খাবার দাম যদি আমরা ধরি, তাহলে 55 থেকে 60 টাকা হারে আমাদের ধরতে হবে, এবং এই খাবারের দাম কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে ওঠানামা করে থাকে। এবং আমরা যদি 55 থেকে 60 টাকা ধরি এই খাবারের খরচ, তবে আপনার মাসিক খাবারের খরচ দাঁড়াবে হচ্ছে প্রায় 20,625 টাকা থেকে 22,500 টাকা পর্যন্ত। দ্বিতীয় খরচ বলা যায় স্বাস্থ্য ও পরিচর্যার দিকে। যদিও কোয়েল পাখির রোগবালাই কম, তবুও ভ্যাকসিন, ভিটামিন এবং সামান্য ওষুধ বাবদ প্রতি মাসে 1000 থেকে 1500 টাকার মতো আপনার হাতে রাখতে হবে। অসুস্থ পাখি কিন্তু ডিম দেবে না, এটাও সব সময় মাথায় রাখবেন। তার জন্য এই খরচটা আমাদের নিয়মিত হাতে রাখতে হবে। এবার আসি অন্যান্য খরচের দিকে। বিদ্যুৎ বিল, ডিম প্যাকেজিং এবং বাজারে পৌঁছে দেওয়ার পরিবহন খরচ ধরলে প্রায় আরও 1 থেকে 2 হাজার টাকা যোগ করতে হবে। সুতরাং সব পাখির হিসাব করলে ৫০০ পাখির জন্য আপনার মাসিক খরচ হবে খাবার, ওষুধ এবং পরিবহন খরচ সহ মোটামুটি প্রায় 22,625 টাকা থেকে 26,000 টাকার কাছাকাছি। এই খরচটা যদি আপনি সঠিকভাবে ম্যানেজ করতে পারেন, তবে লাভের মুখ দেখতে আর বেশি দেরি নেই। তো এবার সেই পরীক্ষিত মুহূর্ত, লাভ। ৫০০ কোয়েল পাখি আপনাকে প্রতি মাসে কত টাকা লাভ এনে দিতে পারে? সঠিক পরিচর্যায় ডিম দেওয়া শুরু করার পর আপনার ৫০০ পাখি থেকে যদি আপনি প্রতিদিন গড়ে ৭৫ থেকে ৮৫% ডিম উৎপাদন হার আশা করতে পারেন, অর্থাৎ দৈনিক ডিম আসবে প্রায় ৩৭৫ থেকে ৪২৫টির মতো। এই হিসাব অনুযায়ী মাসিক ডিমের সংখ্যা দাঁড়াবে প্রায় ১১,২৫০ থেকে ১২,৭৫০টি। এবার যদি ডিম থেকে আয়ের কথা বলি, বর্তমানে প্রতিটি ডিম গড়ে প্রায় বাজারে পাইকারি ৩ টাকা দরে বিক্রি হয়। তবে আপনার মাসিক ইনকাম গিয়ে দাঁড়ালো প্রায় প্রতিটি ডিমে পাইকারি দর হিসাবে ৩৩,৭৫০ টাকা থেকে ৩৮,২৫০ টাকা পর্যন্ত। এখন যদি আসল লাভের কথা বলা হয়, তাহলে আসল লাভের মোট আয় থেকে আপনারা যদি খরচ বাদ দেন ২২,৬৫০ টাকা এবং এদিকে ২৬,০০০ টাকা, টোটাল আপনার লাভ গিয়ে দাঁড়াবে কিন্তু প্রায় ১১,১২৫ টাকা থেকে ১২,২২৫ টাকা। কিন্তু এটাই শেষ কথা নয়, লাভ আরও বাড়বে যদি আপনি পুরনো পাখির মাংসের জন্য বিক্রি করেন। যখন কোনো পাখি ডিম দেওয়া কমিয়ে দেবে তখন সেগুলো মাংস হিসেবে বিক্রি করবেন প্রতি মাসে অথবা প্রতি সপ্তাহে। এবং অতিরিক্ত যদি আরও মুনাফা আপনি অর্জন করতে চান তাহলে কিন্তু আপনার বাজারে আপনি পাইকারি না দিয়ে আপনি সরাসরি খুচরাও বিক্রি করতে পারেন। এতে করে আপনার লাভের অঙ্কটা আরও বেড়ে যাবে। তাহলে কি বুঝলেন, ডিম এবং মাংস উভয় থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারছেন। তো এবার আসা যাক ঝুঁকি ও সফলতার গোপন মন্ত্রতে। ব্যবসা মানেই ঝুঁকি। কোয়েল পালনে কিছু বড় ঝুঁকি আছে যা আপনাকে অবশ্যই জানতে হবে। প্রথম ঝুঁকি কোয়েলের ডিজিজ। এটি অত্যন্ত মারাত্মক রোগ যা দ্রুত ছড়িয়ে পড়ে এবং পুরো খামার শেষ করে দিতে পারে। এই রোগের একমাত্র সমাধান একটি সঠিক পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বিজ্ঞানসম্মত পরিচর্যা। অপরিষ্কার লিটার পদ্ধতিতে পাললে এই রোগ বেশি হয়। বিভিন্ন ধরনের রোগ আছে যেগুলো কোয়েল পাখির হলে একটির থেকে আরেকটির হতে বেশি সময় লাগে না এবং পুরো খামার অল্প কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যায়। এবং দ্বিতীয় ঝুঁকি হচ্ছে পুষ্টির অভাব। নিম্নমানের খাবার দিলে ডিম উৎপাদন কমে যাবে অবশ্যই, লাভের অঙ্কটাও শূন্যতে নেমে আসবে। তাই খাবার নির্বাচনে কোনো আপোষ করবেন না। তো এবার বলবো সর্বশেষ সফলতার মন্ত্রের কথা। প্রথমে খাঁচায় পালন করুন, লিটারে নয়। যদি লিটারে একান্তই পালতে হয় তবে সবসময় ঝুঁকি মেনটেন করবেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করবেন এবং সবসময় পরিষ্কার পানি দিন, বাজারের চাহিদা বুঝুন এবং ডিম বিক্রির চ্যানেল তৈরি করুন। মনে রাখবেন, সঠিক বাজারজাতকরণই আপনার লাভকে করবে দ্বিগুণ। তো ভাইজানেরা, এখন আপনার কাছে ৫০০ কোয়েল পাখি পালনের লাভ খরচের সম্পূর্ণ গোপন ফর্মুলা রয়েছে। ৫০ থেকে ৬০ হাজার টাকার প্রাথমিক বিনিয়োগ আর মাসিক ২৬,০০০ টাকা খরচ যদি আপনি ম্যানেজ করতে পারেন, তবে মাসিক ১০ থেকে ১৫ হাজার লাভ করা আপনার কাছে কোনো ব্যাপারই না। তো এই ছোট ব্যবসা আপনার বেকারত্ব দূর করতে পারে এবং একটি ছোট ব্যবসায়ী আপনাকে ভবিষ্যতে একটি বড় বিজনেসম্যান হিসাবে গড়ে তুলতে সাহায্য করে। আপনি কি মনে করেন কোয়েল পাখি পালনই আপনার জন্য সঠিক পথ? অবশ্যই আপনারা আপনাদের মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে আমাদের Provi Agro Farm and Hatchery পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।